ওকে, আসসালামু আলাইকুম। I think সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে এই ভিডিওটি যাদের কিন্ডারগার্টেন বা স্কুল প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা, কলেজ এই ধরনের প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, তো আপনার প্রতিষ্ঠানকে কিভাবে স্মার্ট করে তুলবেন সেই কারণে আমাদের আজকের এই ভিডিওটি। যদি আপনারা ভিডিওটি দেখতে চান তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অ্যাটলিস্ট আপনার প্রতিষ্ঠানের জন্য বেটার সলিউশন পাবেন আপনার প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট করার জন্য। তো এই আমাদের এই সফটওয়্যার প্যানেলে যা যা থাকছে সেটি হচ্ছে সুন্দর একটি ডাইনামিক ওয়েবসাইট পাচ্ছেন, যে ওয়েবসাইটে যাবতীয় কন্টেন্টগুলো আপনি চেঞ্জ করতে পারবেন any time back end side থেকে, এবং আপনার ইমার্জেন্সি বিস্তারিত যে গুরুত্বপূর্ণ যে লিঙ্কগুলো থাকে, যেমন আপনার এই পোর্টালের মাধ্যমে আমাদের এই সফটওয়্যার এবং ডাইনামিক ওয়েবসাইটের মাধ্যমে খুব সুন্দর করে আপনার স্টাফদের, টিচারদের কিন্তু এখানে ডিসপ্লে করাতে পারবেন। তারপর হচ্ছে অনলাইনে অ্যাডমিশন নিতে পারবেন, চাইলে কিন্তু আপনার স্টুডেন্টরা অনলাইনে অ্যাডমিশন নিতে পারবে এখানে, এবং আপনার চাইলে কিন্তু অনলাইন পেমেন্টও নিতে পারবেন, যে ফিসটা রয়েছে সেই ফিসটাও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি রিসিভ করতে পারবেন। চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের সফটওয়্যার মডিউলের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ডটাও আপনি কিন্তু অনলাইন করে দিতে পারেন। তারা চাইলে কিন্তু এখান থেকে অ্যাডমিট কার্ডটি নিয়ে নিতে পারবে, ডাউনলোড করে নিতে পারবে, রেজাল্ট দিতে পারবেন, আপনি কিন্তু রেজাল্ট দিতে পারবেন, এখান থেকে রেজাল্ট চেক করতে পারবে, চেক নয় স্টুডেন্ট। খুব সহজে অনলাইনে কিন্তু আসলে এখান থেকে সার্টিফিকেট ভেরিফাই করতে পারবে বা ডাউনলোড করতে পারবে স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার থেকে। তো এছাড়াও আরও ইমার্জেন্সি অনেক তথ্য দেওয়ার জন্য আরও বিভিন্ন পেজ এখানে ডাইনামিক্যালি এখানে ক্রিয়েট করা যাবে খুব সুন্দর করে। এছাড়া আমাদের এই প্যানেলে এই সফটওয়্যারের যে যে ইয়াগুলো থাকছে, যেমন হচ্ছে অ্যাটেন্ডেন্সের জন্য কিন্তু আদার্স কোনো ডিভাইসের প্রয়োজন হচ্ছে না, আমাদের এই অ্যাপসের মাধ্যমে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনি কিউআর কোড স্ক্যানিং এর মাধ্যমে কিন্তু যে আলাদা যে ডিভাইস প্রয়োজন হয় সেমভাবে এই স্ক্যানিং এর মাধ্যমে কিন্তু আমাদের এই অ্যাপসের মাধ্যমেই আমাদের কিন্তু অ্যান্ড্রয়েড সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু অটো আপনার অ্যাটেন্ডেন্সটা নিয়ে নিতে পারবেন কার্ডের মাধ্যমে, কার্ডে যে কিউআর কোড থাকবে সেটির মাধ্যমে। তো যার জন্য কিন্তু আলাদা কোনো ডিভাইসের প্রয়োজন হবে না। এখানে ইনকাম এক্সপেন্স আপনার প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট করার জন্য যে যাবতীয় খরচ রয়েছে, আপনার যে লেনদেন রয়েছে সেটি কিন্তু খুব সহজে এখানে রেকর্ড করতে পারবেন এবং খুব সহজে কিন্তু বাল্ক SMS integrate করতে পারবেন, যে SMS এর মাধ্যমে কিন্তু আপনার স্টুডেন্ট বলেন, আপনার গার্ডিয়ান যারা আছে বলেন, স্টাফ যারা আছে বলেন, সবাই কিন্তু SMS এর মাধ্যমে নোটিফিকেশন পাবে। সেটা অ্যাডমিশন হলে বা ফিস জমা দিলে আপনার স্টুডেন্ট যখন অ্যাটেন্ডেন্স দিবে তখন কিন্তু আসলে SMS এর প্রয়োজন হয় গার্ডিয়ানকে সুনিশ্চিত করার জন্য যে হ্যাঁ আপনার স্টুডেন্ট কিন্তু এখানে আপনার চাইল্ড কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এভাবে কিন্তু আপনি SMS এর মাধ্যমে আপনার প্রতিষ্ঠানকে খুব সহজেই স্মার্ট করে তুলতে পারেন। তাছাড়া কিন্তু ডিজিটাল পেমেন্ট সিস্টেম রয়েছে, অনলাইনের মাধ্যমেই গার্ডিয়ানদের থেকে হোক স্টুডেন্টদের থেকে হোক আপনি ফিস জমা নিতে পারবেন আমাদের পোর্টালের মাধ্যমে। এছাড়া আইডি কার্ড রয়েছে স্টাফদের ক্ষেত্রে হোক, তারপরে আপনার স্টুডেন্টদের ক্ষেত্রে হোক। তারপরে এছাড়া আনলিমিটেড ইনভয়েস, তারপরে চালান যেগুলো আছে সবগুলো কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, স্টাফ ম্যানেজমেন্ট করতে পারবেন, পে রোল রয়েছে, SRM বিভাগ রয়েছে, হ্যাঁ সবকিছু রয়েছে এখানে, অ্যাপস পর্যন্ত রয়েছে। তো চলুন আজকে আমরা কিভাবে এটি ফ্রিতে আমরা 7 দিন ব্যবহার করতে পারবো সম্পূর্ণ বিনামূল্যে। যাদের প্রতিষ্ঠান রয়েছে আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এখানে আমাদের বিস্তারিত দেখেন, এখানে ফিচারগুলো দেওয়া রয়েছে। আমরা এই ওয়েবসাইটটিতে কিভাবে আসবো এবং এভাবে একটা ডাইনামিক ওয়েবসাইট সম্পূর্ণ ফ্রিতে 7 দিনের জন্য আমরা কিভাবে ইউজ করতে পারবো। আপনার যদি ভালো লাগে আপনি পরবর্তীতে এটি রিনিউ করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে লাইফ টাইমের জন্য নিতে পারবেন, অথবা হচ্ছে মান্থলি ইয়ারলি আপনারা কিন্তু সাবস্ক্রিপশন নিতে পারবেন। সো আমাদের এই পোর্টাল কিভাবে পাবেন, তার জন্য হচ্ছে প্রথমে আপনাকে গুগলে আসতে হবে। গুগলে আসার পরে আপনি জাস্ট এখানে লিখবেন SLIT edu, just এতটুকু আপনি লিখবেন SLIT edu। এতটুকু লেখার পরে আপনি যখন গুগল ফাইন্ড আউট করবেন, আপনি এরকম একটা আপনার ইন্টারফেস দেখতে পারবেন যেখানে SLIT edu লেখা রয়েছে, অর্থাৎ slitedu.com ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে slitedu.com। এখানে আপনি যখন ক্লিক করবেন তখন এরকম সুন্দর একটি আমাদের প্যানেল দেখতে পারবেন, এডুকেশন ম্যানেজমেন্ট প্যানেল এখানে দেখতে পারবেন। সো এখানে আসার পরে আপনি কিন্তু খুব সহজেই এখানে আমাদের যে প্যাকেজগুলো রয়েছে, এখানে এই যে এখান থেকে এই যে ফিচার প্রাইসিং আসার পরে আমাদের প্যাকেজগুলো দেখাবে। এখানে এই প্যাকেজটি হচ্ছে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবো বিনামূল্যে সম্পূর্ণ ফ্রিতে। সো এই প্যাকেজটি চলুন আমরা রেজিস্ট্রেশন করে আসি। অলরাইট, তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা এখানে দেখেন বিভিন্ন প্যাকেজ রয়েছে এখানে, বেসিক, সিলভার, গোল্ড। সো এখানে স্টুডেন্ট লিমিট করা রয়েছে, আমরা প্রাথমিক অবস্থায় 10 জন স্টুডেন্ট এখানে অ্যাড করতে পারবো এবং 5 জন স্টাফ, 5 জন টিচার অ্যাড করে আমরা এটা ম্যানেজমেন্ট করে আমরা সবকিছু চেক করতে পারবো। এখানে আপনার হোস্টেল, তারপর হচ্ছে আপনার যদি প্রতিষ্ঠানের যাবতীয় যাতায়াতের জন্য হচ্ছে যানবাহন থাকে সেটি ম্যানেজমেন্ট করতে পারবেন, সবকিছু এখানে ম্যানেজমেন্ট করতে পারবেন। সো চলুন আমরা চুজ প্ল্যানে এখানে ক্লিক করব। দেন হচ্ছে এখানে যেহেতু 7 দিন ফ্রি ট্রায়াল রয়েছে, কোনো পেমেন্টের কোনো ঝামেলা নেই, আমরা খুব সহজে এই ফর্মটি হচ্ছে ফিল আপ করে নিব।
অলরাইট, আমি খুব সুন্দর করে ফর্মটি ফিল আপ করে ফেললাম। এরপর হচ্ছে আমরা রেজিস্টার অ্যান্ড পেমেন্টের উপর ক্লিক করব। অলরাইট, আমাকে রেজিস্টার অ্যান্ড পেমেন্ট অপশনে ক্লিক করার পরে আমাকে এখানে হচ্ছে আমাদের ইনভয়েসটি দেখাবে, যেটি ফ্রি ইনভয়েস, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের এখানে লোগোটি দেখতে পারবেন SLIT এডুর, এবং এখানে সাথে সাথে কিন্তু সাবস্ক্রিপশন অ্যাপ্রুভ করে দেওয়া হবে automatically and payment status paid দেখাবে, যেহেতু এখানে কোনো পেমেন্টের ঝামেলা নাই। সো ইনভয়েসটা আপনার নামের উপরে আসবে, স্কুলের নামের উপরে আসবে। এখানে পে টু আমাদের প্রতিষ্ঠানের ইনফরমেশন দেখাবে। অ্যান্ড এখানে আপনি যে 7 দিন হচ্ছে ট্রায়াল করবেন, সেই 7 দিন ডেট এখানে দেখাবে, মোটামুটি 5 ফেব্রুয়ারি এই ডেটটা এখানে দেখাবে ফ্রি ট্রায়াল। এবং এখানে ডেটটা আপনি দেখতে পারবেন যে সাবস্ক্রিপশন ফ্রি এবং টোটালটা ফ্রি। আপনি চাইলে এটা প্রিন্ট আউট করে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, আমরা এখন হচ্ছে এটি লগ ইন করে নিব। আমরা যেহেতু একটা প্রতিষ্ঠান এখানে রেজিস্ট্রেশন করেছি, আমরা জাস্ট লগ ইনে ক্লিক করব। অ্যান্ড এখানে আমরা আমাদের যে ইউজার অ্যাক্সেস দিয়েছি সেই অ্যাক্সেস দিয়ে আমরা এখানে লগ ইন করে নিব। তো আমরা লগ ইন প্রেসে অপশনে ক্লিক করলাম অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু আমাদের এখানে লগ ইন হয়ে গেছে এবং আমাদের সফটওয়্যার প্যানেলটি এখানে ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু অসংখ্য ফিচার রয়েছে, আপনার প্রতিষ্ঠানকে স্মার্ট করার জন্য যা যা প্রয়োজন আছে সবকিছু আমরা কিন্তু এখানে ইন্টিগ্রেট করে দিয়েছি। এখানে খুব সুন্দর করে কিন্তু একটা ড্যাশবোর্ড আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনার প্রতিষ্ঠানের লোগোটি থাকবে, এখানে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে এবং ড্যাশবোর্ড থাকবে। এখানে হচ্ছে আপনার রিনিউয়াল, অর্থাৎ 7 দিন যে পরে যে এক্সপায়ার হয়ে যাবে একটা নোটিফিকেশন আপনি দেখতে পারবেন। আর এখানে টোটাল সুন্দর করে একটা ড্যাশবোর্ড তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয় যে এখানে আপনার এক্সপেন্স, ইনকাম, মান্থলি যে রিপোর্ট সেটি দেখতে পারবেন, অ্যানুয়াল ফি সামারি দেখতে পারবেন, বাৎসরিক কালেকশন দেখতে পারবেন কতটুকু কতটুকু রিমাইনিং আছে, আপনার এমপ্লয়ি, স্টুডেন্ট, প্যারেন্টস, টিচার সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। স্টুডেন্ট কোয়ান্টিটি, তাদের হচ্ছে অ্যাটেন্ডেন্স দেখতে পারবেন আপনি। এখানে ভাউচার, অ্যাডমিশন এক নজরে কিন্তু আপনার এই ডিসপ্লেতে আমাদের ড্যাশবোর্ডে খুব সুন্দর করে দেখতে পারবেন। এখানে কিন্তু খুব শহরে এখানে শর্টকাট দেওয়া আছে, খুব সহজেই যে কাজগুলো দরকার হয়, যেমন স্টুডেন্ট অ্যাডমিশন, যেমন এখানে ওয়ান ক্লিক করলেই কিন্তু আসলে আমরা একজন স্টুডেন্ট কিন্তু এখানে অ্যাডমিশন নিতে পারবো। এখান থেকে কিন্তু খুব সহজে আমরা স্টুডেন্টকে কিন্তু অ্যাডমিশন নিতে পারবো বিস্তারিত তথ্য দিয়ে। তো এরপরে হচ্ছে আমরা ড্যাশবোর্ড থেকে ইনভেন্টরি, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের যাবতীয় যে অনেক সময় অনেক কিছু হচ্ছে স্টুডেন্টের কাছে বা বিভিন্ন স্টাফদের কাছে সেল করার প্রয়োজন হয়, তখন কিন্তু বা অনেক কিছু হচ্ছে বাইরে থেকে আপনি আপনার অফিসিয়াল পারপাসে কিন্তু অনেক ডকুমেন্টস বলেন, অনেক প্রোডাক্ট বলেন, এগুলো বাই করে নিয়ে আসতে হয়। তো সেগুলো এন্ট্রি করার জন্য কিন্তু ইনভেন্টরি ইউজ করতে পারেন। হ্যাঁ, এরপরে আমাদের সাবস্ক্রিপশনে যে আপনার যে বিস্তারিত তথ্য, যে কতদিন কি আপনি ইউজ করবেন, সো এই ডেটগুলো এখানে দেখতে পারবেন, এখান থেকে খুব সহজে রিনিউ করে নিতে পারবেন। এরপরে কাস্টম ডোমেইনে আপনি আমাদের এই প্যানেলটি ইউজ করতে পারবেন। এরপরে আমাদের যে ডাইনামিক ওয়েবসাইট পাবেন আপনি এখান থেকে, এই যে ওয়েবসাইটে যাবতীয় কন্টেন্ট এগুলো সব কিছু কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন আমাদের এই ফ্রন্ট এন্ড এই সাইটটা থেকে। রিসিপশন, আপনার প্রতিষ্ঠানের রিসিপশনের যে কার্যকলাপ আছে সেগুলো এখান থেকে সেট করতে পারবেন।
এখান থেকে অ্যাডমিশন করতে পারবেন, অনলাইন অ্যাডমিশন, এখান থেকে সবকিছুই অ্যাডমিশনের সেটিংসটা করে নিতে পারবেন। স্টুডেন্ট ডিটেলস, এখান থেকে আপনি চাইলে স্টুডেন্টের লগ ইন অপশন কিন্তু ডিঅ্যাক্টিভেট করে নিতে পারবেন যদি তারা ফিস জমা না দেয়। সেক্ষেত্রে আমরা বিভিন্ন সুযোগ এখানে রেখেছি। প্যারেন্টসদের এখানে দেখতে পারবেন, প্যারেন্টসরা লগ ইন করতে পারবে, অর্থাৎ গার্জিয়ানরা। সো সেই অপশনগুলো এখানে। এরপরে আপনার এমপ্লয়ি অর্থাৎ টিচার যারা আছে এখান থেকে এমপ্লয়ি লিস্ট থেকে আপনার টিচার কিন্তু এখান থেকে দেখতে পারবেন সবকিছু। টিচারের প্রোফাইলও এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে তার প্রোফাইলটা এখানে ম্যানেজমেন্ট করতে পারবেন, তার স্যালারি ট্রানজ্যাকশন এখানে দেখতে পারবেন, তার ব্যাংক অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন, ডকুমেন্টস এখানে আপলোড করতে পারবেন, তার জয়েনিং পেপার যা যা আছে এখানে, হ্যাঁ সবকিছু কিন্তু এখানে আপলোড করে রাখতে পারবেন। লগ ইন ডিঅ্যাক্টিভিটি দেখতে পারবেন। কার্ড ম্যানেজমেন্ট থেকে এমপ্লয়ি, টিচার কার্ড বা স্টুডেন্ট কার্ড এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন, অ্যাডমিট কার্ড এখান থেকে সার্টিফিকেট ম্যানেজমেন্ট করতে পারবেন। হিউম্যান রিসোর্সের যে আপনার যে স্যালারি রয়েছে স্টাফদেরকে, সেই স্যালারিগুলোও কিন্তু এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন। ইনভয়েস পেয়ে যাবেন এখানে, পে স্লিপ পেয়ে যাবেন এখানে, অ্যাডভান্স স্যালারি অপশন আমরা রেখেছি। লিভ ম্যানেজমেন্ট অর্থাৎ ছুটির জন্য অ্যাপ্লাই যে ম্যানেজমেন্ট, এটি কিন্তু স্টুডেন্টের ক্ষেত্রেও রয়েছে, আবার টিচারদের ক্ষেত্রেও রয়েছে, যে ছুটির জন্য অনলাইনেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাডমিন হিসেবে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এছাড়া একাডেমিক অপশন থেকে কিন্তু ক্লাস সেকশন, তারপরে হচ্ছে ক্লাস শিডিউল সবকিছু এখান থেকে যাবতীয় কিছু ম্যানেজমেন্ট করা যাবে। লাইভ ক্লাস অর্থাৎ অনলাইনে লাইভ ক্লাস এখানে সিস্টেম রেখেছি, অনলাইনে কিন্তু বাসায় থেকে লাইভ ক্লাস নিতে পারবেন আমাদের এই অ্যাপসের মাধ্যমে, আমাদের এই সফটওয়্যার প্যানেলের মাধ্যমে। এরপরে বিভিন্ন বুক রয়েছে এখানে, তারপরে বুক জমা করতে পারবেন, লাইব্রেরি হোমওয়ার্ক দিতে পারবেন। তারপরে পরীক্ষার জন্য পরীক্ষার হল, পরীক্ষার মার্কশিট, এক্সাম শিডিউল, মার্কস সবকিছু কিন্তু এখানে অটোমেটিক্যালি এখানে জেনারেট করতে পারবেন। তারপরে অনলাইন এক্সাম সব এখানে qr code attendance, তারপর অ্যাটেন্ডেন্স আমাদের দুইটা উপায়ে আছে, একটা হচ্ছে কিউআর কোড অর্থাৎ স্ক্যানিং এর মাধ্যমে, যেটি ডিভাইসের প্রয়োজন হয়, এই ডিভাইস কিন্তু এখানে আপনাদের প্রয়োজন আর হবে না, আমাদের অ্যাপসেই এটি অটো ইন্টিগ্রেট করে দিয়েছে। যে কোনো ফোন থেকে ক্যামেরা স্ক্যানিং এর মাধ্যমে আইডি কার্ড স্ক্যান করলেই এটি অ্যাটেন্ডেন্সটা এখানে স্টাফ হোক, টিচার হোক, স্টুডেন্ট হোক, অ্যাটেন্ডেন্সটা এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। আর সাথে সাথে কিন্তু SMS অপশনটাও এখানে চলে যাবে। সো এটার জন্য আইডি কার্ড থেকে এই যে আমাদের কার্ড ম্যানেজমেন্ট, এখান থেকে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড প্রিন্ট করে নিতে হবে। সো এছাড়া এখানে বাল্ক মেসেজ SMS করতে পারবেন এখান থেকে, সেন্ড SMS, email, হ্যাঁ এখান থেকে ইমেল হোক মেসেজ হোক আপনি কিন্তু এখান থেকে সেন্ড করতে পারবেন একসাথে, বা আপনার যারা গ্রুপ আকারেও দিতে পারবেন, যে আপনার স্টুডেন্টের হোক সবাইকে আপনি একসাথে দিয়ে দিতে যাচ্ছেন, বা ইন্ডিভিজুয়ালি আলাদা স্পেসিফিক কাউকে এখান থেকে দিয়ে দিতে পারবেন আপনি, হ্যাঁ এভাবে কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন স্পেসিফিক।
আপনি কিন্তু এখানে করে রাখতে পারবেন, শিডিউল করে রাখতে পারবেন যে অমুক ডেটে অমুক সময়ে এই মেসেজটি সেন্ড হয়ে যাবে। সো এভাবে আমরা কিন্তু আর অটোমেটিক্যালি এখানে বিভিন্ন ফিচার আমরা এভাবে রেখেছি যে এখানে দেখেন স্টুডেন্টের বার্থডেতে আমরা যদি সেট করে রাখি অটোমেটিক্যালি তাদের বার্থডেতে উইশ বার্তাটি চলে যাবে। যেমন আমরা বিভিন্ন ব্যাংক সাইট থেকে আমাদের কিন্তু বা বিভিন্ন সিম কোম্পানি থেকে উইশেস বার্তাটা আমরা পেয়ে থাকি, এভাবে কিন্তু আমাদের সফটওয়্যার প্যানেলে এভাবে ইন্টিগ্রেট করে দিতে পারবেন, অটোমেটিক্যালি সবার কাছে SMS চলে যাবে। স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এখানে অফলাইন পেমেন্টও নিতে পারবেন, অনলাইন পেমেন্টও নিতে পারবেন। এখানে ফিস পে ইনভয়েস এখানে শর্টকাট করে দিয়েছি আমরা খুব সহজে, ডিউ ফিস ইনভয়েস আর ফিস পে ইনভয়েস। এখানে ফিস পে ইনভয়েসে আসার পরে আপনি এখানে ক্লাস, এগুলো ক্লাস আমাদের অ্যাড করতে হবে ক্লাস সেকশন থেকে, অর্থাৎ একাডেমিক সেকশন থেকে আমাদের এগুলো অ্যাড করে নিতে হবে। Academic section, office accounting, student accounting, homework, academic, এই যে দেখুন এখান থেকে আমাদের ক্লাস সেকশনগুলো অ্যাড করে নিতে হবে। সো এখান থেকে খুব সহজে কিন্তু আমরা আমাদের স্টুডেন্টের কাছ থেকে ফিস আমরা নিতে পারবো। সো এরপরে অফিস অ্যাকাউন্টিং, এখান থেকে অফিসের যে খরচ রয়েছে আপনারা এটি এক্সপেন্স, ডিপোজিট সবকিছু হিসাব এখানে রাখতে পারবেন অফিসের প্রতিষ্ঠানের। এখানে আমাদের অ্যাপসের মাধ্যমে কোনো টাকা পয়সা ছাড়াই যে কারোর সাথে এখান থেকে চ্যাটিং এ কথা বলতে পারবেন, যে কোনো স্টাফদের সাথে। এখান থেকে আনলিমিটেড রিপোর্ট আপনারা ম্যানেজমেন্ট করতে পারবেন। সব থেকে দরকারি যে বিষয়টি হচ্ছে স্টুডেন্ট রিপোর্ট এখান থেকে আপনি নিতে পারবেন, মাসিক রিপোর্ট আপনি বের করতে পারবেন, আপনার ফাইন্যান্সিয়াল রিপোর্ট অর্থাৎ ব্যালেন্স শিট, আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্সগুলো আছে সবগুলো এখানে স্টেটমেন্ট দেখতে পারবেন, ট্রানজেকশন রিপোর্ট আপনি দেখতে পারবেন এখানে ফিল্টার ওয়াইজ করে, Attendance report দেখতে পারবেন, হিউম্যান রিসোর্সের payroll summary, leave report, examination, inventory সবকিছু রিপোর্ট কিন্তু আপনি খুব সুন্দর করে আপনি প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। তারপরে হচ্ছে সেটিং থেকে সবকিছু আপনি সেটিং করে নিতে পারবেন, কন্ট্রোল করে নিতে পারবেন। এখান থেকে SMS এর ফাংশন এগুলো বেসিক্যালি আমরাই সেট আপ করে দিয়ে থাকি। এখানে অটো জেনারেট হবে, যেমন due fees, automatically log in option, অর্থাৎ কাউকে যখন অ্যাডমিশন নিয়ে নেবেন আপনি তখন অটোমেটিক্যালি তার কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড জেনারেট হবে এবং জেনারেট হয়ে তার কাছে SMS এ চলে যাবে এবং মেইলে চলে যাবে। এটি কিন্তু অটোমেটিক্যালি এখানে রান করে দিতে পারবো আমরা। এরপরে সহ অনলাইন এক্সাম, আমরা অনলাইন এক্সাম নিতে পারবো, অনলাইনে পেমেন্ট নিতে পারবো। তারপরে অটোমেটিক্যালি ইউজ স্টুডেন্টের কিন্তু আমরা আমাদের স্টুডেন্টের মনে করেন slit edu একটা প্রতিষ্ঠানের কোড আমরা দিয়ে দিলাম। কোড দেওয়ার পরে আমরা তার রেজিস্ট্রেশন নাম্বার এখানে বাই ডিফল্ট একটা দিয়ে দিব। এরপর থেকে কিন্তু অটোমেটিক্যালি তার এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসতে থাকবে, অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। সো এখানে পেমেন্ট কারেন্সি আমরা চেঞ্জ করে নিতে পারি এভাবে। তারপরে আমাদের উইকএন্ড অর্থাৎ আমাদের উইক এন্ড অর্থাৎ সপ্তাহের লাস্ট ডেটা, আমাদের অফ ডে গুলো আমরা এখানে সিলেক্ট করে নিতে পারি। যেমন ফ্রাইডে অ্যান্ড আমরা যদি স্যাটারডে করে দিই, ফ্রাইডে আর স্যাটারডে, আমি মন্ডে কেটে দিচ্ছি, that's it. আমাদের সপ্তাহের শেষ 2 দিন হচ্ছে এটি। এরপরে টাইম জোন আমরা এখান থেকে ঢাকা করে দিতে পারবো, এই যে ঢাকা। এরপরে ল্যাঙ্গুয়েজ এখান থেকে দিতে পারি আমরা আমাদের ইচ্ছা মতো। যেমন হচ্ছে এখান থেকে খুব সহজে আমরা শর্টকাট এখানে করে দিয়েছি, এখানে চাপ দিলে অটোমেটিক্যালি আমরা যদি বাংলাতে ক্লিক করি, এখানে দেখবো সব কিছু আমাদের বাংলাতে এখানে চলে আসছে। দেখেন সবকিছু আমাদের বাংলাতে চলে আসছে। সো আবার এখান থেকে যখন আমরা ইংলিশের উপর ক্লিক করব, আমাদের ইংলিশে এটা কনভার্ট হয়ে যাবে। সো এভাবে কিন্তু খুব সহজে সব ইনফরমেশন আপনি চেঞ্জ করতে পারবেন, তথ্য, ইমেল সেটিং করতে পারবেন। আপনাদের কিন্তু লাইভ সাপোর্টের জন্য এরকম হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে পারবেন। সো এখান থেকে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে পারবেন। সব আরো বিভিন্ন ফিচার এখানে রয়েছে। আমরা হচ্ছে 7 দিন ইউজ করবো ইনশাআল্লাহ। 7 দিন ইউজ করার পরে আমরা এটি হচ্ছে প্রিমিয়াম ফিচারটি নিব যখন আমাদের এটি ভালো লাগবে, কেমন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের যারা স্কুল প্রতিষ্ঠান রয়েছে বা মাদ্রাসা, college, coaching centre, computer institute সহ এই ধরনের প্রতিষ্ঠান রয়েছে, তাদের জন্য খুব হেল্পফুল হবে আমাদের এই অ্যাপ্লিকেশন প্লাস সফটওয়্যার, যেটি আপনাদের ডাইনামিক ওয়েবসাইট সহ খুব সুন্দর একটি ডাইনামিক ওয়েবসাইট সহ এখানে কিন্তু খুব সুন্দর একটি ডাইনামিক ওয়েবসাইট সহ এখানে পুরো সফটওয়্যার প্যানেলটি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও।